ألم نجعل له عينين। আল্লায় ফরমাইন, "ও আমার গোলাম, ও আমার বান্দি, আমি আল্লাহ তুমারে মায়া করিয়া দুইটা চক্ষু দিলাম, আমি আল্লায় ঠুট দিলাম, আমি আল্লায় তুমারে কান দিলাম। তুমার মতন অনেক মানুষ আমি আল্লায় কান দিয়েছি, কিন্তু সে কান দ্বারা শুনতে পায় নাই। অনেক মানুষকে আমি আল্লায় জবান দিয়েছি, কিন্তু কথা বলতে জানে না। অনেক মানুষকে আমি আল্লাহ কলব দিয়েছি, পাও দিয়েছি, হাত দিয়েছি, কিন্তু তার হাত দ্বারা কোনো জিনিস ধরতে পারে না, পাও দ্বারা হাঁটতে পারে না। ও আমার গোলাম, আমি আল্লাহ দয়া করিয়া তোমাকে সুস্থতার সাথে দুইটা হাত দিলাম, আমি আল্লাহ তোমারে দুইটা পাও দিলাম, আমি আল্লাহ তোমারে চক্ষু দিলাম, আমি আল্লাহ কথা কওয়ার মতন তোমারে জবান দিলাম, আমি আল্লাহ তোমারে সেজদা করার মতন সুস্থতা দিলাম। ও আমার গোলাম, وإن تعدوا نعمة الله لا تحصوها। যদি তোমার সারা বডির ভিতরে আমার নিয়ামতের হিসাব মিলাও, তোমার দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, আমার নিয়ামত শেষ করা সম্ভব হবে না।
এত নিয়ামত আল্লায় আমরারে দিছে, এত নিয়ামত, যে নিয়ামতগুলা একটার ঘাটতি দেখা দিলে বুঝা যায় কি পরিমাণ দাম নিয়ামত। আল্লাহর নিয়ামত পাইয়া যদি বন্দায় আল্লাহরে স্মরণ করে, আজান অইছে।